আমরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাতে চাই, এই কথা যখন আমরা বলি তখন আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ, আমাদেরকে বলা হয় চরমপন্থা। আরে ভাই, তুমি গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তুমি সাবাই গাইবা, সেটা তোমার ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা, সেটা তোমার ফ্রিডম অফ এক্সপ্রেশন, মত প্রকাশের স্বাধীনতা। আর আমি আমার কোরআন দিয়ে ইসলামী রাষ্ট্র আমি কায়েম করতে চাই, এই কথা বলতে গেলে আমি চরমপন্থা, আমি মৌলবাদ। আমরা মৌলবাদ কিভাবে হয়ে যায়? এটা তো তোমাদের একটা রাজনৈতিক প্রোপাগান্ডা ছাড়া, এটা তোমাদের রাজনৈতিক ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। আমি আপনাদের অনুরোধ করব, আমরা যারা মুসলমান রয়েছি আমরা সবাই এক প্ল্যাটফর্মে এসে সমস্ত দল মত নির্বিশেষে আমরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, এই কাফের বেঈমান মুরতাদরা যতই ষড়যন্ত্র করুক না কেন, যতই কটূক্তি করুক না কেন, আল্লাহ এবং তার রাসূলের শানে ইসলামকে তারা নির্বাপিত করতে পারবে না। তাদের মূল টার্গেটটাই হলো ইসলামকে নির্বাপিত করে দেওয়া, মুছে দেওয়া আল্লাহ তাআলার জমিন থেকে।